অলরেডি যে বাইশটা কান্ট্রিতে একসাথে বাংলাদেশ সহ রিলিজ হচ্ছে এবং এটা আমাদের বাংলাদেশের জন্য এবং বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা বড় ব্যাপার, একই ডেটে বাইশটা কান্ট্রিতে রিলিজ হওয়া। আমরা আশা করতেছি ইন্ডিয়ায় রিলিজের ব্যাপারটা খুব দ্রুতই জানাবো এবং ছবিটা নিয়ে খুব বেশি আশাবাদী, কারণ এই ছবিতে তো জানেন আমি মনে করি দুই বাংলার মেগা স্টার শাকিব খান আছে, অবশ্যই ভালো কিছু হবে।
এবার আঠেরোখানা মুভি একসাথে, এটা মানে ভীষণ ইন্টারেস্টিং। আর যার মধ্যে আমরা দুটো ছবি একসাথে করেছি, আর তাছাড়াও আমি আরো দুটো ছবি।
ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দেখছেন এসকে ফিল্মসে কারা কারা উপস্থিত ছিলেন এই গালা নাইটে।
ভাল লাগছে যে এসকের মতো এত বড় হাউস, তারা অনেকদিন পর এতগুলো ছবি নিয়ে আবার বাংলা ছবির জগতে আসাটা, সেটা আমাদের কাছে খুবই আনন্দের এবং উৎসাহের।
কাজে কেমন হলো ছবিগুলো, এবং এসকে তো পরপর ছবি করে যায়, সেগুলো আমাদের দেখার সুযোগ হয় না, তো এখন হবে সেই সুযোগ।
ভীষণ আড়ম্বরপূর্ণ এই অনুষ্ঠানটি ছিল। আঠারোটি সিনেমা একসঙ্গে মুক্তি দেওয়ার যে
বাকি আর কি কি হয়েছে না হয়েছে সেগুলো আমরা জানি না, তো পুরোটাই দেখতে খুবই এক্সাইটেড হয়ে আছি। এটা বাই চান্স হয়ে গেছে, না হলে কোনো প্ল্যানিং ছিল না।
ভীষণ ভীষণ আশাবাদী, কারণ বহুদিন ধরে এই ছবিগুলোর কাজ চলছে। আমি তো এখানে অনেক কটা ছবির সঙ্গে যুক্ত, আমি জানি কতদিন ধরে এই প্ল্যান প্রোগ্রাম চলছে। ফাইনালি যে আজকে অ্যানাউন্স করা হচ্ছে, পিছিয়ে গেল, করতে করতে ফাইনালি হচ্ছে, সুতরাং খুব খুব ভালো লাগছে এবং এসকে কে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।
এটি সবার জন্যই চমক, সবাই আসলে অনেক বেশি আনন্দিত।
না, একগুচ্ছ বাংলা ছবি একসঙ্গে রিলিজ করলে সর্বনাশ হয়ে যাবে। খুব সময় নিয়ে প্রত্যেকটা ছবির জায়গা পাওয়া উচিত, কারণ আজকালকার দিনে তো কেউ প্রথম
হচ্ছে এবং এটা একটা এটা একটা প্রতিষ্ঠানের জোর এবং একটা প্রতিষ্ঠানের ব্যাকবোন এতগুলো কাজ।
শুধুমাত্র এপার বাংলা নয়, ওপার বাংলা, দুই বাংলা মিলিয়েই
আমি মনে করি যে এই সাকসেসটা যেন থাকে এবং আরও ভালো ভালো ছবি এসকে করে।
Okay, so I did.
আবার আত্মপ্রকাশ করছেন, সেটা বাংলা ছবির জন্য নিঃসন্দেহে খুব ভালো খবর বলে আমার আমার বিশ্বাস।
এক ঝাঁক
ভালোই তো। হ্যাঁ, খুবই ভালো। আঠারোটা ছবি আসছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে। আমি তিনটে ছবিতে অভিনয় করেছি, তো সেটাও একটা আনন্দের ব্যাপার। তার মধ্যে একটা ছবি ইফিতে পৌঁছেছে, রবীন্দ্র কাব্য রহস্য। তো আজকে ভালো লাগছে ছবিগুলো, অনেকদিন আমরা করে।
এবং বাংলা ছবির ক্ষেত্রে ব্যাপারটা তো খুবই ভালো।
একদমই, আমার মনে হয় অনেক নেগেটিভিটির মধ্যে এই ধরনের পদক্ষেপ একরাশ পজিটিভিটি আনে, যেটা আমার মনে হয় পুরো ইন্ডাস্ট্রির জন্যই খুব ভালো।
বাংলা ইন্ডাস্ট্রি এভাবে এগিয়ে যাক, ওপার বাংলা এপার বাংলা মিলিয়ে, এটা আমাদের সকলেরই চাওয়া। স্মৃতি জানালেন সামনে খুব ভালো একটা সিনেমায় আসছেন আমাদের superstar Shakib Khan, সঙ্গে নায়িকা অপু বিশ্বাস।
So I really hope.
আশা করছি আমরা খুব শীঘ্রই সেই আঠারোটি সিনেমা দেখতে পাবো।